আসসালামু আলাইকুম। আমরা অবশ্য পাহাড় থেকে নামতেছি এখন। খুব ভয় লাগতেছে, যদি পিছলায় দে ডাইরেক্ট পড়ে যাবো গা নিচে। আর পড়লে এখানে হসপিটালও রাখতো না অবশ্য।
ভাইয়া, আমরা তিন ভাইয়ে এসেছি, একজন গোপী, একজন সৌদি আরবের প্রবাসী, আর একজন রাসেল ভাই।
উফ।
রাসেল ভাইপার সাপ।
এখানে অবশ্য পায়ের মধ্যে কাটা লাগতেছে, তবুও ভিডিও চালিয়ে যাচ্ছি।
লাগতেছে। এ রাসেল, তুই তো এখন তো আইলি না। ভাইয়া, যে একটা চাঙ্গা জায়গা রে।
আর যদি চিনা দুখ থাকে, মা গো মা।
তুই এখন তো আইলি কি রে?
কই যাইতাম?
আচ্ছা, আচ্ছা, যাও।
অবশ্য হেদাকে দিলে হেন্দা নামে তার।
হ্যাঁ। মনে কর, এমনি রাসেল ভাইপার সাপে তো আর শুনতেছে না।
ভাইপার কই যাইতেছে?
ভাইপার ওই দিকে যাইতেছে।
কি, আর বাবা কি বাড়িতে চলে যাচ্ছে নাকি?
ওনা কিভাবে যাবে? ফালাইয়া।
উফ।
আনারস বাগানে গেলাম, সাপটা হে ভাই, ছায়া ভাই। তারা করে কইতাছি না ভাই।
ডর না লাগাইতেছে না আরো। উফ।
না, এটা তো আর আমরার দেশ না, কোনটা
অবশ্যই। উফ, পায়ের মধ্যে পাও কাটাও লাগতেছে। এই, <laughs> আমরা কোথায় যাচ্ছি সেটা তুমি খুঁজে পাবে না, আসো। অবশ্য যে যাইতাছি, আমরা লক্ষ্যে পৌঁছে যাব, আর বেশি দেরি নেই।
আর একটু সময় বাকি আছে। এ Ferdous.
হ্যাঁ।
ভাইয়া, একটা সেলফি লও।
হ্যাঁ, অবশ্যই সেলফি নেব। এই পরিষ্কারই।
ভাইয়া।
হ্যাঁ, এক মিনিট।
সেই লাগবে ভাইয়া।
এখানে ক্যামেরা ভালো হইতাছে না।
হ্যাঁ?
ভালো হইতাছে না ক্যামেরা।
ঘুরো না একটু।
ঘুরলেও কাম হইতাছে না, ওই অন্ধকার যে।